আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আমি মোহাম্মদ নুর ইসলাম তোমাদের কাছে নতুন করে একটি ভিডিও নিয়ে। আমি শবরাতের পরের দিন আমাদের বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে একটা ভিডিও করতেছি, আমাদের বাড়ির একটা ভিডিও করলাম। যদিও নতুন বাড়ির নতুন কিছু গাছ লাগাইছি, গাছের আম গাছে ভালো এফ্রিকা বোল্ড আইছে। ওই বছরে প্রতি বছরই দুইটা গাছের প্রতি বছরই দুইটা গাছে বোল আসতো। তো এই বছরে আরও তিনটায় আসছে, টোটাল পাঁচটায়। তো এমনও আসছিলাম, বাড়ির ফ্রিজটা একটু সমস্যা, ফ্রিজটা কাজ করে দিলাম, আর সেই সাথে বাড়িরও একটা ভিডিও করলাম। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু নদী, এটা মাওয়া চলে গেছে একেবারে। এগুলো কি গম, গম। আর এটা হচ্ছে মশারি ডালি, মশারি। এটা হচ্ছে নদীর পাড়। দিঘির পাড়ে প্রতি বছরই আমাদের বাড়ির পাশেই 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল হয়। ওই যে ওইটা, ওই যে লাস্টে যে বড় গাছটা, খানকায় মাদ্রাসা বলে। এই নদীর পাড়টা পুরোটাই বেড়িবাঁধ সিস্টেম করে বাইদা ফেলাবে হয়তো, যদিও এখন নির্বাচিত সরকার না, তো যার কারণে কাজগুলো এই বছর একটু দেরি হচ্ছে। আর যদি নির্বাচিত সরকার থাকতো তাহলে এই কাজগুলো এই বছরই হয়ে যেত। আর ওই যে ওই পারে ব্লক বানাচ্ছে, ওই পারেই ব্লকগুলো বানাইয়ে ওই যে দেখো ওই পারটা কীরকম করছে, একেবারে সুন্দর ফিনিশিং। এই যে এই পারটা যেরকম করছে ঠিক এরকমই করবে। এখন হঠাৎ করে সরকার চেঞ্জ হয়ে গেল, তো সরকার চেঞ্জ হওয়ার কারণে কাজকাম সব স্টপ হয়ে গেছে। যদি সরকার থাকতো তাহলে ঠিকই চেয়ারম্যান মেম্বার থাকতো, তাহলে আবার এই কাজগুলো রানিং থাকতো। এখন যদিও সরকার নাই, চেয়ারম্যান মেম্বার থাকলেও তাদের কোনো পাওয়ার নাই। আর অনেক চেয়ারম্যান মেম্বার যারা আছে আবার ভয়ে পলাতক আছে, যেরকম হয়তো দুর্নীতি টুর্নীতি করছে ওই হিসাবে, বা আওয়ামী লীগের কর্মী সেই হিসাবে পলাতক আছে। তো আবার নতুন করে যদি সরকার গঠন হয়, হলে আমাদের এলাকার মুরব্বীরা আছে, তারা অলরেডি বিষয়টা এগুলো দেখছে। এগুলো যদিও তারা এই এলাকায় থাকে, তাদের নলেজে এটা আছে যে এই নদীর পাড়টা এরকম হচ্ছে। এটা আমার মামার বাড়ি। এখানে ঘর ছিল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা ঘর ছিল। এটা একটা, এটা একটা, ওইটা একটা, ওইটা একটা, চারটা ঘর ছিল। তারা ভাইঙা চলে গেছে। তার কারণ নদীর পাড়ে তো খুব ভয়, এই যে এরকম ভাঙলে বর্ষার সময় তো পানি, এই যে আমি যে দাঁড়ায় আছি, আমি যে হাঁটতাছি, বর্ষার সময় পানি এইখানে উঠা যায়। তো এইখানে উঠে গেলে তখন পানির স্রোতে একটা ভয়ের বিষয় না, বিশাল ভয় তো। তো এই জন্য তারা ভাঙা চলে গেছে। ওই যে ওইটা হচ্ছে দিঘিরপাড় বাজার। ওই যে লাস্টের যে বড় টিনের ঘরটা দেখা যায়, ওইটাই দিঘিরপাড় বাজার। চলো বন্ধুরা, দিঘিরপাড় বাজার বন্ধু যাই। ও সন্ধ্যার সময় না গাছে পুরো পাখি। ও কেমন উঠছো তুমি? কেমন উঠছো? একা একা একা? ভাই ভাই ঠিক আছে দে আবার ওটা তো আবার উঠবা। দেখো একা একা উপরে উঠতেছে নাইমা, আবার উপরে উঠে মানে আমার দেখাইতেছে, কেমন উঠছি দেখো দেখো, তুমি ভিডিও করো আমি উঠি। সাবাস সাবাস, পড়ো না ব্যথা পাইবা। কি তুমি উঠতে পারবা? আরে বাবা, হ্যাঁ উঠে যেতেছে। ওরে বাবা, ব্যথা পাইবা? হ্যাঁ ব্যথা পাইবা না? সাবধান, সন্ধ্যার আজান দিব এখনই। নেমে যাও, নেমে যাও, দুজন নেমে যাও, ব্যথা পাইবা, নেমে যাও, নেমে যাও। যদিও সন্ধ্যার সময় পাখির বাসায় সারাদিন পর তার বাসায় ফেরত আসে না। এই যে এইখানে সব পাখি আর পাখি, পাখি কিচিরমিচির কিচিরমিচির করতেছে। আসলে ওইটা দিয়ে নদী, ওইটা দিয়ে এপার ওপার করে। ওই যে ট্রলারটা, ছোট ট্রলারটা, মিনি ট্রলারটা, ওই যে ওই পারে যে ইয়া করে, ওই যে ওই পারে ছোট্ট একটা ট্রলার রাখা, এই খাম্বাটা বরাবর এখান থেকে এপারে মানুষ পারাপার করে, এটা দিয়ে পারাপার করে। তবে এত বড় ছিল না কিন্তু আমাদের নদীটা, এই নদীটা অনেক ছোট ছিল। এই যে এখন বর্ষা নাই, এখন মানুষ হাইটে যেত, এখন মানুষ হাইটে যেত। কিন্তু এখন বিষয়টা কি হয়েছে, মাওয়া সেতুটা হওয়ার পরেই এই জায়গাটা একটু অন্যরকম হয়ে গেল। এই জায়গাটা একেবারে স্রোত, এত পরিমাণ স্রোত ঢুকে গেল, এইখানে এত স্রোত ছিল না, এত গভীরতা ছিল না, আরও গভীরতা অনেক কম ছিল। মাওয়া ব্রিজগুলা হওয়ার পরের থেকেই এদিকে স্রোতটা ঢুকে গেল। আর স্রোতটা ঢুকে যাওয়ার পরেই এই নদীটা আস্তে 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 বিশাল আকারে ক্ষরণ হয়ে গেল।
তো বন্ধুরা দেখুন আমাদের দিঘিরপাড় বাজারের যে নদীটা একেবারেই বাজারের কাছেই। এই দেখুন বাজার, এটা হচ্ছে দিঘিরপাড় বাজার, একেবারে নদীর পাড়ে। তো অবশ্যই সরকারকে বলবো যে আমাদের দিঘিরপাড় বাজারের নদীর ঘাটটা, নদীর পাড়টা এটা ঠিক করেন, আমাদের দিঘিরপাড় নদীটাকে বাঁচান। কারণ দিঘিরপাড় নদীটা শাসন না করলে আমাদের এই বাজারের যে দোকানগুলো ভেঙে যাবে। দেখো এটা দিয়ে ইলিশ মাছ ধরে ওরা, কত স্পিডে চলে দেখো, মানে স্পিড বোর্ডের মতো চলে, এত স্পিড। আর ওই সামনে লাস্টের যে বোটটা, ওইটা দিয়ে বামে গেলেই মাওয়া নদী। এই স্পিড বোর্ডে যে এই ছোটো ট্রলারটা, এই ট্রলার দিয়ে যদি চালায় যায় সর্বোচ্চ গেলে আধা ঘন্টা লাগবে। এটা হচ্ছে বাজার বন্ধুরা, বাজারটা একেবারে নদীর পাড়ে। যদি নদীর পাড়টা অন্তত বেঁধে দেয় বাজারটা টিকে যাবে। বন্ধুরা মাগরিবের আজান দিচ্ছে, আমি ঢাকায় চলে যাব। তো ঢাকায় চলে যাব, যার কারণে ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম। তো ঢাকায় চলে যাব, যার কারণে ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম। ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা জানাবে কেমন হলো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমি বর্তমান বন্ধুরা আছি মুন্সিগঞ্জ দিঘিরপাড় বাজার, দিঘিরপাড় বাজারের পাশেই আমাদের বাড়ি। আগে ছিল আমাদের বাড়িটা ওই পারে, নদীর ওই পারে ছিল। ওই যে তারের খাম্বা দেখা যায় ওই পারে ছিল বাড়ি। তো এটা নদীতে ভেঙে যায়, নদীতে ভেঙে যাওয়ার পরে পরে এইখানে চলে আসি। তো এইখানে আবার আমি জায়গাটা কিনছি, 16% জায়গাটা আমি কিনছি। এই বাড়িটা আমারই, আমার নামেই, নুর ইসলাম নামেই বাড়িটা। আর এমনি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাও আমার। তোমরা দোয়া করো বন্ধুরা, যতটুকুই এই বয়সে করছি, যদিও আমার একটা ছেলে একটা মেয়ে, তাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করি করছি। কিন্তু এখন দেখা গেছে যদি নদী ভেঙে যায় তাহলে তো বিশাল আকারে সমস্যা হয়ে যাবে। ওই পারও ভেঙে গেল, আর যদি এই পারও ভেঙে যায় তাহলে তো সমস্যা। বন্ধুরা আমরা এখন আছি দিঘিরপাড় বাজারের নদীর পাড়ে। নদীর পাড় থেকে এই সন্ধ্যার সময় আমি মোহাম্মদ নুর ইসলাম আজকের মতো এখানেই বন্ধুরা। আল্লাহ হাফেজ।